প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে জানিয়ে দেওয়া হবে নিজে চাকর নিজে মনিব এই নাটকের 2 নম্বর পর্ব কবে আসবে, এটা জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই আজকের ভিডিও আপনারা না টেনে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে নিজে চাকর নিজে মনিব এই নাটকটি রিলিজ দেওয়া হয়েছে। আপনারা যারা এখনো পর্যন্ত নিজে চাকর নিজে মনিব এই নাটকটি দেখেননি, তারা ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেল থেকে সবাই দেখে আসুন। আর প্রিয় দর্শক, আপনারা কে কে ইতিমধ্যেই নিজে চাকর নিজে মনিব এই নাটকটি দেখেছেন, তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর প্রিয় দর্শক, আপনারা কে কে নিজে চাকর নিজে মনিব এই নাটকের 2 নম্বর পর্বের জন্য অপেক্ষা করতেছেন, তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের মূল্যবান কমেন্টের জন্য অপেক্ষায় থাকব। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন এবার জেনে নেওয়া যাক নিজে চাকর নিজে মনিব এই নাটকের 2 নম্বর পর্ব কবে আসবে। নিজে চাকর নিজে মনিব এই নাটকের 2 নম্বর পর্ব আসবে আগামী 27 তারিখ মে মাস, রোজ মঙ্গলবার বিকেল 3টা 30 মিনিটে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে নাটকটি রিলিজ দেওয়া হবে। নিজে চাকর নিজে মনিব এই নাটকের 2 নম্বর পর্ব যদি আপনারা সবাই দেখতে চান, তাহলে আপনারা সবাই আগামী 27 তারিখ রোজ মঙ্গলবার বিকেল 3টা 30 মিনিটে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আপনারা সবাই চোখ রাখুন। আশা করি প্রিয় দর্শক আপনারা সবাই বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এতটুকুই ছিল। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।